চলে আয় এদিকে। Puchu, ও Puchu বাবু, নাও জল খেয়ে নাও, জল খেয়ে নাও, ঠান্ডা জল খেয়ে নে, জলটা খেয়ে নে। বাবা, কে কার কথা শুনছে? বাইরে যাওয়ার জন্যে পাগল। একবার ঘোরা হয়ে গেল, পেছনটা ঘোরা হয়েছে, এবার সামনেটা ঘুরতে হবে। যতক্ষণ না না ঘোরা হবে ততক্ষণ এইরকমই করে যাবে, কাউকে চেনে না এখন। এদিকে আয়, জল খাবি, আয় বাবু, বাবু আয় বাবু। শুনতেও পাচ্ছে না। দাঁড়া, এখানে আয়, জলটা খা, একটু জল খেয়ে নে, তারপরে আবার নিয়ে যাবে সামনে, পালবাবু নিয়ে যাবে রে। আয় রে, আয় রে, আয় আয় আয়, একটু জল খা বাবু, একটু জল খা, জল খা, জল খা। আসো আসো আসো, একটু জল খেয়ে নে। চল যাবো, সামনে যাবো, চল এদিকে যাবো, চল টাইগারকে দেখতে যাবো, চলো। যাবে তুমি? টাইগারকে দেখতে যাবে? ওরা গরমে খুব কষ্ট পাচ্ছে। ওদের সামনে কালকে আমি ইয়েতে করে একটা বাটিতে করে জল দিয়ে এসেছি, বুঝলি? তোর মতন কি ওরা সুখে আছে? ফ্রিজের জল, এসি, কত কষ্টে আছে বলতো? হ্যাঁ, কিরে শুনতে পাচ্ছিস? Puchu বাবু, ওদেরকেও দেখতে হবে, খেতে দিতে হবে। খেতে তো দেয়া হয়, কিন্তু এই সময় জল দরকার। জল দিয়ে এসছি, আজকে আবার জলটা পাল্টে দেবো, কেননা রোদ্দুরে জলটা গরম হয়ে যাবে। চলে আয়, চলে আয়, চলে আয়, হয়ে গেছে, চলে আয় বাবু, আয় আয়। ও ভগবান, আয় রে, জল খা, একটু জল খেয়ে নে। ও কোনো কথা শুনবে না এখন আর, যতক্ষণ না সামনেটা ঘোরা হবে। ওদের খেতে দিয়ে নিক পালবাবু, ওদেরকে খেতে দিক আগে, তারা খেতে দিয়ে নিক ওদেরকে। গরমে কেউ ডগ ফুড খাচ্ছে না, বাধ্য হয়ে মারি বিস্কিট। চলো দেখি ওদের খেতে দিচ্ছে ওদেরকে। তুই তো নকশা করবি খেতে, আমার ন্যাকামি শেষ নেই। দেখেছো? দেখো, দেখো, গৌরী দিদি খাবে, জনি ভাই খাবে, গব্বর ভাই খাবে। দেখ, আদা পালবাবু খেতে দিচ্ছে, দেখ ওরা কত ভালো ছেলে, খেয়ে নেবে। ওকে তদারকিটা করতে হবে, যেন ওই খেতে দিচ্ছে, যেন ওই খেতে দিচ্ছে। ওরাও খাওয়াতে জ্বালাচ্ছে, গরমে খেতে চাইছে না, ডগ ফুড খায়, ডগ ফুড একদম খাবে না, বাধ্য হয়ে মারি বিস্কুট দেওয়া হচ্ছে।
তুই দিতে পারবি? তুই এমন ভাব করছিস যেন তুই দিবি। কি রে বাবু, তুমি দেবে? একটা বাটি তুমি নিয়ে যাও, আর পালবাবু দুটো নিয়ে যাক। তুমি একটা বাটি নাও, নাও একটা বাটি তুমি। এসছে সবাই, এসছে।
হুম হুম। আয় বাবু আয়।
এই তুই বেরোবি না Puchu, আমি কিন্তু খুন্তিটা বার করবো এখন। তুমি ওদেরকে ডিস্টার্ব করবে না, ওদের খেতে দাও,
আয়। খেয়ে নে, খেয়ে নে জনু, খেয়ে নে।
খেতে দাও, খেয়ে নাও।
গরু গরু
জনুর কানের অবস্থা খুব খারাপ, কানটা ফুলে কি অবস্থা হয়েছে। ওই কানটাও চুল করছে, এই কানটাও চুল করছে। ভালো, আজকে মনে হয় ফোড়াটা ফেটে যাবে।
খেয়ে নে, খেয়ে নে বাবু, খেয়ে নে,
খেয়ে নে, খেয়ে নে জনু, খেয়ে নে,
খেয়ে নে,
খেয়ে নাও। আজকে রবিবার, কালকে নিয়ে যাব, কালকে ডক্টরখানায় নিয়ে যাব।
খেয়ে নে।
খেয়ে নে বাবু, খেয়ে নে। সোনা বাচ্চা আমার, আমার দুর্বল বাচ্চা, ওর কিছু হলে আমার একদম ভালো লাগে না। আর ওই যে আর একজন কুড়ে মহিলা দাঁড়িয়ে আর খেতে পাচ্ছে না।
খেয়ে নে গরু।
এক একদিন পালবাবু ওকে হাতে করে খাইয়ে দেয়, খাওয়ায় এমন, মানে আসল কথায় খাওয়ায় এমন না, একটু আদুরে। মা হচ্ছে আদুরে একটু। ওকে অনেকবার চারবার পাঁচবার ডাকতে হবে, আসবে তবে খাবে, এরকম ছোট্টবেলা থেকে একটু আদুরে। আর এই যে ছেলে আমার গাব্বার বেটা হচ্ছে শেরু বেটা, ওর কোনো এ নেই, ওর কোনো জায়গায় কেটে গেলে ওষুধ লাগাতেও কোনো ভয় নেই, খাওয়াতে কোনো ইয়ে নেই, একদম চেটে পুটে খাওয়া হয়ে গেল। এটা আমার শেরু বেটা, গাব্বার বেটা, এটা আমার শেরু বেটা। সব জন্ম ভালো। ও কানে তো হাতই দিতে দিচ্ছে না, মানে ওর কাছে গেলেই, আমি যদি কাছে যাই ও পালিয়ে যাবে। আর আমি যেহেতু ওষুধ দিই, কানটা এমন ফুলে গেছে। দেখি গাব্বার সরে যা দেখি, দাঁড়া জনু ভাইয়ের একটুখানি কানটা দেখাই। ডান দিকের কানটা ফুলে একেবারে ঢোল, দেখা যাবে না। আর আমি যে দেখাবো সে দেখাতে পারবো না।
চলে গেল একটা দিক, পুরো কানটা বেঁকে চলছে। আরে বাবারে, ব্যায়াম হয়ে গেল জনুর। ও জানু, এদিকে আয়, আমার কাছে আয় একটু, আয় জানু। জনি, আচ্ছা হয়েছে। আর কানটা চুল করছে, ডান কানটাতে হয়েছে, কানের পাতাটা পুরো ফুলে ঢোল হয়ে গেছে। ওদের শরীর খারাপ হলে খুব মুশকিল, কিচ্ছু বলতে পারে না। আর তারপরে কি ওষুধপত্র দেবো ওরম হয় না, সে হসপিটালেই নিয়ে যেতে হবে। দেখা যাক কালকে নিয়ে যাব। অল্প অল্প ফুল ছিল, এবার তো আর সবসময় ইয়ে করা যায় না, যে কী হয়েছে কী হয়েছে ভাবতে ভাবতে এই যে এরকম অবস্থা। চলে আয় জানো, এখানে আয় বাবু, আয় আয়, তুমি আমার সোনা ছেলে, এসো এসো। হয়েছে ডান এমন ফুলে গেছে, ডান দিকটা পুরো হেলে চলছে, এই যে ওই যে মাথাটাও নাড়াতে পারছে না, বুঝতে পারছি না কি হবে। ওর কিছু হলে আমার খুব ভয় করে, এটা আমার দুর্বল। ওই যে চুল করছে, চুল করছে তো সুরসুর করছে, চুল করছে। যাই হোক, দেখা যাক কি হয়, এরপরে কি হচ্ছে, ডাক্তার দেখিয়ে কি হচ্ছে পরে আবার জানাবো তোমাদের। এখন রাখি।